তোমার কাছে কি কি আছে?
একটা কই
তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আপনার তো
পেঁচো। ওই ওই গণেশটার দাম কত?
অনেক দাম, অনেক দাম,
কত? অনেক দাম। কত দাম বলো, আমি কিনবো।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? এত দাম তোমার জিনিসের, তাহলে কিনবো কি করে?
এক গাড়ি
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে বলো, এই খরগোশ, সাদা খরগোশটা কিনবো, কত দাম?
অনেক দাম, দু টাকা।
কত? দু টাকা? বল দিদুন, তুমি বলবে না। দু টাকা? এত কম দাম?
হ্যাঁ,
আচ্ছা দাও আমাকে, দাও, দু টাকা দিচ্ছি, দাও। খরগোশটা দিয়ে দাও আমাকে, সাদা খরগোশটা।
এনে
হ্যাঁ দাও, দু টাকা। এই নাও, দু টাকা নাও, দু টাকা নাও।
এনে
হুম, thank you. বাঘটার কত দাম?
অনেক দাম, পাঁচশো টাকা।
কত? ওটাও পাঁচশো টাকা? এত আমি কিনতে পারবো না, এত টাকা নেই আমার কাছে।
এটা পাঁচ টাকা না, এটা অনেক দাম।
কত তাহলে? একটু কম হবে কি?
হ্যাঁ,
একটু কমে কি দেবে?
এইটা মাত্র টাকা, মাত্র টাকা।
হ্যাঁ, এটা কি তুমি আমাকে দুশো টাকায় দেবে? দুশো টাকায় দিয়ে দাও তাহলে, দুশো টাকা দেবো।
হ্যাঁ, এনে
এই নে আবার কি, এই নাও।
এ
হুম, দাও দাও দাও, এই নাও দুশো টাকা নাও। আচ্ছা, ওই শ্যান্টা দাদার কত দাম?
অনেক দাম,
কত?
পাঁচশো টাকা।
একই দাম হয় নাকি সবের?
একই দাম, একই দাম।
না, তোমার কি হরেক মাল পাঁচশো টাকা?
হ্যাঁ, একই দাম।
ও একই দাম। ওটা আমি নেব না। ওটা কি কুড়ি টাকাতে হবে?
হ্যাঁ
কুড়ি টাকা দিলেই দেবে না পাঁচশো টাকাই দিতে হবে?
হ্যাঁ, পাঁচশো টাকা দিতে হবে।
এত টাকা আমার কাছে নেই বাবা, আমি নেব না, আমি নেব না।
নিবি।
ওই কচ্ছপটার কত দাম?
অনেক দাম,
কত? কচ্ছপ কচ্ছপ
অনেক দাম,
কচ্ছপ কই?
এই যে
ও কত?
অনেক,
কত? অনেকটা কত বলো?
পাঁচশো টাকা।
আবার পাঁচশো টাকা? নেব না, নেব না, নেব না।
নে এনে
মাঙ্কুর কত দাম? ওই মাঙ্কু, ওই পিঙ্কটা কত দাম?
অনেক দাম।
অনেক দাম। একটু কম হবে কি? চারশো টাকায় হবে?
হ্যাঁ,
চারশো টাকায় হয়ে যাবে?
এনে
না, আমার কাছে অত টাকা নেই, নেব না।
এনে এনে
মেলা হচ্ছে এখানে, মেলা হচ্ছে নাকি? সেই ঘোড়া গাড়িগুলো কই? গাড়িতে একটু চাপতাম, আমি একটু গাড়িতে চাপবো।
এখন নাই, মাছি নিয়ে নিবে।
এখন নাই, মাসি নিয়ে নেবে? ও ওই জন্য লুকানো আছে। ও টাটা করো সবাইকে, বলো টাটা।
টাটা টাটা।
এইখানে ফোনে। হাম্পি।